আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বাংলাদেশের সামরিক বহরে যুক্ত হচ্ছে নতুন যুদ্ধজাহাজ। এরই মধ্যে কয়েকটি সাবমেরিনও সামরিক বহরে যুক্ত হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। নৌশক্তির দিক দিয়ে বাংলাদেশ দুনিয়া কাঁপানো শক্তি যুক্ত করতেছে, যা শুনলে আপনি অবাক হবেন। বাংলাদেশ নৌবাহিনী এই প্রথমবারের মতো এত পরিমাণ সামরিক অ্যাক্সেসরিজ নিজেদের বহরে যুক্ত করতেছে। দক্ষিণ এশিয়ার সামরিক ইতিহাস পাল্টে দিবে বাংলাদেশ। এর মধ্যে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী তিন ডিপার্টমেন্টে ডক্টর মোহাম্মদ ইউনূস যে উদ্যোগ নিয়েছে তা সত্যি ইতিহাসে এক বিরল। দেখেন, গত 54 বছরে আমাদের সামরিক বহরে যুক্ত হয়েছে মাত্র দুটি সাবমেরিন, অথচ মাত্র 2 বছরে আমাদের সামরিক বহরে যুক্ত হতে যাচ্ছে আরও প্রায় 6টি সাবমেরিন। তাহলে বিগত গভর্নমেন্টগুলো কী করেছে? কোনো উদ্যোগ তেমন একটা নেয়নি। আমাদের 8টি ফ্রিগেট, 6টি করভেট রয়েছে, কিন্তু আমরা চাইলে এর সংখ্যাটা আরও বৃদ্ধি করতে পারতাম। আমাদের নৌশক্তি চাইলে আমরা আরও অনেক বৃদ্ধি করতে পারতাম, কিন্তু আমরা করিনি। আমাদের নৌবাহিনীকে দিয়ে আমরা চাইলে বিলিয়ন বিলিয়ন ডলার আয় করতে পারতাম। আমাদের সাগরে মাছ ধরে নিয়ে যায় ভারত, অথচ আমরা দেখেও না দেখার ভান করি, কারণ টহল জাহাজের সংখ্যাও নিতান্তই অনেক কম। ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণ করার পর নৌবাহিনীর উদ্দেশ্যে তিনি যে বার্তা দিয়েছেন, সে বার্তা তিনি সফলভাবে সম্পূর্ণর উদ্যোগ নিয়েছেন। প্রিয় ভাইরা, এ হচ্ছে গভর্নমেন্ট, এ হচ্ছে লিডার, এ হচ্ছে রাষ্ট্রপ্রধান। আমি তার সাফাই গাচ্ছি না। তিনি যে উদ্যোগ নিয়েছেন, তিনি তার উদ্যোগগুলোকে সত্যি বাস্তবায়ন করতেছে। JF-17 thunder যুদ্ধ বিমান সামরিক বহরে যুক্ত হওয়াটা সেই সম্ভাবনার বড় ইঙ্গিত। বাংলাদেশ নৌবাহিনী দুনিয়া কাঁপানো শক্তি চাইলেই যুক্ত করতে পারত। আমাদের নৌ হিসাব, নৌ বন্দর, এমনকি সমুদ্র বন্দর সব কিছুকেই আমরা চাইলেই অনেক আগেই আরও ডেভেলপ করতে পারতাম, কিন্তু করিনি। কেন করিনি? তার জবাব আমাদের কাছে নেই। তার জবাব বিগত গভর্নমেন্টগুলোই হয়তো দিবে। কতটা অসহায় হলে মায়ানমারের আরাকান আর্মি আমাদের জেলেদের ধরে নিয়ে যায়, অথচ আমেরিকার দিকে তাকিয়ে দেখেন, আমেরিকার প্রায় 70% সামরিক শক্তির পুরোটাই আমেরিকার নৌবাহিনী। রাশিয়ার নৌবাহিনী রাশিয়ার সামরিক শক্তির প্রায় 60% বহন করে। চায়নার সামরিক শক্তির প্রায় 75% বহন করে চাইনিজ নৌবাহিনী। তাহলে আমরা আমাদের নৌবাহিনীকে কেন ডেভেলপ করিনি? দেখেন, ইউরোপের প্রতিটা রাষ্ট্র তারা তাদের নৌবাহিনীকে শক্তিশালী করেছে। ভারত করেছে, পাকিস্তান করেছে, মায়ানমার করেছে, কিন্তু আমরা করিনি। তারপরও আমাদের নৌবাহিনীর সদস্যরা যতটা কৌশলী, যতটা পরিশ্রমী, সত্যি এক বিরল। আমাদের নৌবাহিনী নিজস্ব উদ্যোগে একটা যুদ্ধজাহাজ তৈরি করেছে, বানুজা বিশখালী। এটি আমাদের নিজস্ব তৈরি যুদ্ধজাহাজ। চিন্তা করে দেখুন, যে রাষ্ট্র নিজস্বভাবে যুদ্ধজাহাজ তৈরি করতে পারে, তাদেরকে যদি সেই সুযোগ, সম্ভাবনা এবং সেই সম্মান দেওয়া হতো, তারা ইতিহাস পাল্টে দিত। ভিডিওটা শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এমনকি আর অনেক তথ্য পাবেন ইনশাআল্লাহ। আমাদের সাথে যুক্ত হন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার প্রিয় বন্ধুদের দেখান।